কে অনেক বড় দিহি আজকে, এটা
হ্যাঁ, মিষ্টি কুমড়াটা অনেক বড় আছে, দেখবো মিষ্টি কুমড়া একটা ফুল হয়ে যাবে।
ফুল হয়ে যাবো।
হ্যাঁ
এটা অনেক কয় কেজি হইব আব্বা? এটা
দশ কেজি কম না।
দশ কেজি উপরে বোধ, কাটা হয়ে গেছে না?
দেখো দা মিষ্টি কুমড়া একটা ফুল হয়ে যাবে, দেখো একটা ফুল স্যার, এই দেখো একটা ফুল।
ফুল অনেক বড় মিষ্টি কুমড়া সেই। এনেই তো মনে করো ই হইব তোমার হলো
হ্যাঁ নেব দেখি
অনেক
তিন চার কেজি তো এনে হইব, এক হাত উঁচু করতে কষ্ট। ওরা না কাঁচাই খায় মিষ্টি কুমড়া, এই যে ওরা কাঁচাই খাইছিল
হাফিল খায় কাঁচা
মিষ্টি কুমড়া। দা কিরান বা
মিষ্টি কুমড়া ভাজি করবো, সরকারি খানা আজকে মিষ্টি কুমড়া ভাজি আর পাতলা ডাল।
যাক ভালোই।
এই কথা জানা নাকি দে ওই
দানা রাখবো না,
হ্যাঁ
রাখো, খারাপ না।
জানা নাকি দাও।
ইয়ার থেকেও বড় বড় ওই যে বক্সনগর থেকে যে ই করছো না আব্বা, হ্যাঁ গেলে আরো বড় হইতো এখানে না, আরো বড় হয়।
বড় হয়। হ্যাঁ
ওটি মনে রাখতে দাও, আমার পায়ের ব্যথার কারণে আসতে পারি না ঠিক মতো।
ব্যথা পাইছো কেমনে? পড়ে গেছিলে?
অবো জাগলো সুখে করে দিক, তাই না? মুরব্বীরা পনেরোশো ষাট যদি পাকে থাকে তারপরে আমরা শরীরের মতোই থাকতাম। আমরা শুক্রা করে হাতে তারপরে শুক্রা আমরা শরীরের মতন থাকতাম। অন্তত আরো বাড়ি আসলে সুন্নি বাড়ি, কত দারোগা বাড়ি, তাই না?
আহু জাগে না দিয়া ফালাইলে না জায়গা যেটুকু বাইরেব না ওটুকাই আর কি। জাগা
আবার হাবু কালি কোনা যাই আছে
আজকে হলো এই যে পাতলা ডাল, পাতলা করে আমরা না, হুম
হ্যাঁ সিদ্ধ করে আগে ইয়ে করে নিতে
তাহলে আমার বাড়ি ডিম নিল ঠিক আছে না?
ভালো
কিন্তু আমার কাছে তো ভাই হাবুর কাছে টাকা দিছ, তাহলে আমার কাছে আবার দাও, আমি কি করবো, তাই না?
পাতলা ডাল এই দেখেন পানি কথা নেই দেই
তা কোনোদিন কয় নাই
হুম
না কইয়া বাসে তাই না? তারপরে বলছে কি, মনে হয় হাবুর হাতে ক্যাশ ক্যাশ হয়েছে, এই মনে হয় দু এক মাস হয়ে গেছে, বুঝছো? আমি একটা মরে গেলাম, আমার পোলা মনে গরুটা বেচ ইয়া, তবে এক তো হমি নিতে তাহলে রানী, এক কথা হলো রানী, ক্ষেত্রে রানী দেহ আছে তো ইয়ে সব ভাই কথা আসে কিনা, প্রশ্ন আসে কিনা, তাই না ভাই? তাহলে এখন তুমি আমার কাছে ঠিক আছে না? সুদূর খাওয়া পরে আবার হাসা কথা, আগে একটা গরু পালতাম, নোট দাব দিত, পাশে যায় পারতাম। এখানে যদি সাধারণ একটা বরকি পালে ওই যদি দুপুর দেওয়ার পাশে দুপুর দেওয়ার পারবেন এমন করতে ভাই।
পারি নে রে ভাই, হাসা কথা রে,
এখানে সেই সময় আছে না, একটা গরুই পালে
ল্যাং পাই কি হয়েছে?
তার ব্যাগ পড়ে গেছি গা।
তাহলে এই জন্য আমি তোমার কাছে ভয় করে
কোথায়?
একটু ব্যাগ
ক্ষেত খোলা চলছে।
এ নাজিফা দেখছো,
না তুমি নিয়ে এসো এই জায়গায় রাইখা আসো, যাও।
দেখছো কত বড় এত।
ওরা একটা একটা করে সব নিয়ে এসে যাও, রাইখা
যাও ঠিক আছে, ওই যে কুটপা লাগছে তোমার দাদি, দাদি কুটপা লাগছে, যাও ঠিক আছে।
যাও। না এটা ওরা ওইটাও নিয়ে এসে আইনা না খেলে আমার হাতে দিতে আসছি।
কাজে লাগে, তাই না?
কিরে নাজিফা কি করছ রে?
তারপর পাইলে ঠেকা হয়ে গেল, তাই না?
এটা কিন্তু গরু যাই জাল দিছে, বুট্টে, ও বুট্টে না, এটা বুট্টে জাল দেওয়া হয়েছে এটা।
খাওয়ান লাগে। হইলো ও ই দিছিল নব্বই হাজারটা, তার মধ্যে হলো চল্লিশ হাজার দিছিল, আর পঞ্চাশ হাজার পাওয়া যাবে আর কি, ষাট হাজার পাওয়া যাবে।
হুম
হ্যাঁ, বিদেশ পাওয়া যাবে। মোট হলো খেত হলো নয় দশমিক নব্বই, দশ হাজার করে দিছিল নব্বই হাজার টাকা।
এই যে বুট্টে
যাই হোক অর্ধেক দিছে আর কি, এরকম বোঝা যায়।
লাইরো না,
আর
এদের ব্যাপারে আমি কি করব তাই কি করব?
হ্যাঁ
ওটা পাতা কই পেলে দুইটা
দুইটা নাড়ু দিছি
কই থেকে আন?
খেতে থেকে আনছি।
ও আমার খেতে হয়েছে।
হুম বুনছিলাম এই যে কুলা দিয়ে আইনা থেকে আইনা হয় নাই, ডালে দিলে ভালো লাগে, যে কোনো তরকারিতে দিলে আমার কাছে ভালো লাগে।
আমি পানি খাম না, তুমি খাও গা, তুমি খাও। হুম ধনে পাতা তো ভালোই লাগবেই। কই যাস কই যাস?
খেতের পিছনে বুনছি, বাড়ির পিছনে।
এ হলো ডাল এক কড়াই, এক কড়াই শেষ।
আমগো বাড়িতে মানুষ বেশি, আমগো লাগে।
কবুতর রে খাইবার দিছ? চলো চলো তোমাকে খাইতে দেই, চলো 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 খাইতে দেই তোমাকে। ওই যে আমার দেখেই আমার দিকে চলে আইতাছে। এই যে সব রেডি এনেছে আমার দিকেই, সব সব রেডি এনেছে, এখানে খাইতে দিব। এই যে খাদ্য রেডি আছো?
পটলের ডাল।
হোটেলের ডালই ভালো, পাতলা ডালই ভালো, আলু ভর্তার ডাল হলে তো আরো বেশি ভালো, সেই লাগে। মাঝে মধ্যে এগুলা করলে ভালো লাগে, মাছের মাছ মাংসের থেকে বেশি ভালো লাগে। হুম গাছ আলু এটা, চ গাছ আলু বলে। এ আলু তোমরা খা ফুরাই পারো না, দুই সাইডে দুই সাইডে দিয়ে দিয়ে ফুরাই ফেলাইবে।
জামাই কয় হ্যাঁ বাবা রেখে গেলে কিন্তু বাবা কামে যাবো, তুমি না সকালে যাইতে দিলা না, কুলেটা ধরায় বয়ে থাকো, কামে যেতে পারবি না।
হুম, এই যে হলো মিষ্টি কুমড়া।
হুম
উনি জান লাগবো না বাবা, তুমি আমার সাথে থাকবা, ঠিক আছে? কি দাও পেস আলগা
ভালো লাগবে।
লেবু ওই যে এখন দরবার লাগছে, তাও ছোট ছোট। এই যে এক ঝোপার মধ্যে কতগুলা রে, রোজার মধ্যে হইল না। কি খবর? এই যে ডাল হয়ে গেল।
যায় না তো।
মুখে রোদের আলো আসে।
এই যে দেখেন কেমন লাগে
হুম, অসুখ। নাজিফা কি করো? এই
কি করে
ওই যে প্লাস্টিক আছে না, চিপসের খোলা, তারপরে কেকের খোলা, ওগুলো আইনা দিল আর কি।
দাদু দাদু দেখো টোকাই, দাদু দেখো টোকাই টোকাই না দিয়া দেয় চুলার ভিতরে পলিথিন মলিথিন, সেই কাম করে দিছে।
হয়ে গেছে,
হ্যাঁ
নামে ফেলাও নাহলে।
হ্যাঁ, আব্বাই কি ঘুমায় গেছে? ভাত খায়ালাম আব্বা, এই যা ভাতের বাজি হয়ে গেছে।
বই নেই, ডাক ডাকতে আইছে তোরে। মুখ দগা যাও হাপেল, মুখ দগা, উঠ উঠ, দাঁত মাছ দাঁত মাছ বা মুখ দেবে, তারপরে খাওয়া দাওয়া করো যাও। বসতে বসতে দুজন এক জায়গায় বসলো। হাবিলে মন খারাপ দেখি, মন খারাপ না? না ও ঘুমে থেকে উঠছ দেখে না। মুখ দগা যাও, ব্রাশ আছে না ব্রাশ, দাঁত মাজা গা। ওই যে বইনে ব্রাশ নিয়ে এসে তোমার নিকে। এ হলো মিষ্টি কুমড়া, এ হলো ডাউল।
কিন্তু এই দিতাছি, তোমরা দুজনে খাইবে।
এই যে
তুমি আহা বইয়া খাও।
কমাই দিও আমারে। খাও খাও তোমরা, আধা খাও, আধা খাওয়া শিখবে না তোমরা।
অর্ধেকটা খাও, অর্ধেকটা খাও,
হ্যাঁ, আধা খাওয়া শিখবে না।
খালি দাদি আছে থাকলে না, আর খাওয়া কোন লাগবো।
আর কয়দিন পর বিয়া করার নেবো নে। হ্যাঁ, কেমন কথা নাজিফা?
খাও
বসে খাও, বসে খাও, বাইরে বাইরে দুইজনে হাত দেখাও, শিখো, খাও, শিখো। হ্যাঁ হ্যাঁ খাইবেন, তুমি খাও, তোমার দেখে আবার ও খাইব, তোমার দেখে হাবিল খাইব, বুঝছ?
খাও, তুমি খাও,
হুম, ওই যে খাইতাছে, খা, তাতে খা,
অল্প একটু খাও, অল্প একটু।
তাতে খা।